এ কি পলাশ, তুমি এত রাতে এই ডোবা থেকে মাছ ধরছো কেন? তাতে আপনার কি? আপনি কি করছেন এত রাতে এখানে? আমি যাই করি না কেন, কিন্তু তুমি যে এই ডোবা থেকে মাছ ধরছো, এই ডোবাটা তো অবিনাশবাবুর। হ্যাঁ, তো অবিনাশবাবুর হয়েছে তো কি হয়েছে? অবিনাশবাবুর ডোবা বলে কি এই ডোবা থেকে মাছ ধরা যাবে না? অবশ্যই মাছ ধরা যাবে, কিন্তু তার জন্য তো আগে অবিনাশবাবুর থেকে অনুমতি নিতে হবে। তুমি কি অনুমতি নিয়েছো? অনুমতি নিতে হবে কেন? আমি অনুমতি ছাড়াই এখান থেকে মাছ ধরবো, দেখি কে আটকায়। বদমাইশি করছো কেন? এটা তো সাধারণ কথা। আরে অবিনাশবাবুর থেকে অনুমতি নিয়ে তারপর ডোবা থেকে মাছ ধরবে। আপনি আমাকে বদমাশ বললেন? আমিও আপনাকে দেখে নেব। আর আপনি যা করবার করেন গিয়ে, আমি এখান থেকে মাছ ধরবই। আমি অবিনাশবাবুর কাছে তোমার নামে বিচার দেব। দিন, তাতে আমার কিছু যায় আসে না। দেখি আপনার অবিনাশবাবু আমার কি করতে পারে। রাতের আধারে অন্যের ডোবা থেকে চুরি করে মাছ ধরছো, এই ডোবাটা নষ্ট করছো, আবার গলাবাজি করছো। আমার গলা আছে তাই আমি গলাবাজি করছি। তুমি এখান থেকে যাও তো, আমাকে এখন বিরক্ত করো না, আমাকে আমার কাজ করতে দাও। কি গো গোপাল, তুমি এই সাত সকালে আমার বাড়িতে? আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি বাবু। বিচার? তা কার নামে বিচার নিয়ে এসেছো আবার? আপনি তো কোনো কিছুর খবরই রাখেন না বাবু। গত রাতে ওই আপনার কলা বাগানের ডোবা থেকে পলাশ চুরি করে মাছ ধরেছে, সেই খেয়াল আপনার আছে? পলাশ আমার ডোবা থেকে মাছ ধরেছে গত রাতে? কিন্তু ওখানে মাছ তো বড় হয়নি। সেটাই তো কথা। আপনি পোনা মাছ ছেড়েছেন ডোবায়, এখনও বদমাইশি করে সেই পোনা মাছগুলো ধরে ডোবাটা পুরো নষ্ট করে দিচ্ছে। তা তুমি কিছু বলনি? আমি তো বলেছি যে, জিজ্ঞেস করলাম আমি যে আপনার থেকে অনুমতি নিয়েছে কিনা, ও আমাকে যা তা কথা শুনিয়ে দিল। তুমি বিচারের কথা বলেছিলে তো? অবশ্যই বলেছি। আমি বলেছি আপনার কাছে আমি বিচার দেব। বলল আমার যা খুশি আমি তাই যেন করি আর কি। আমাকেও হুমকি দিল যে ও নাকি আমাকে দেখে নেবে। ওর এত বড় স্পর্ধা, আমার ডোবা থেকে মাছ চুরি করে আবার হুমকি ধুমকি দিচ্ছে। ওর একটা ব্যবস্থা তো একবার করতে হবে। অবশ্যই বাবু, আমি তো সেই জন্যই আপনার কাছে বিচার নিয়ে এসেছি। গ্রামের প্রত্যেকটা মানুষকে জ্বালিয়ে মারছে, বদমাইশি করছে সারা গ্রামে। ঠিক আছে, আমি একটু পরেই ওর বাড়িতে গিয়ে ওকে সাবধান করে আসব। তা আপনার যা ইচ্ছে হয় তাই করেন, কিন্তু ওকে মনে হয় না সাবধান করে কোনো লাভ হবে। আচ্ছা, দেখি কি করা যায়। এ পলাশ, এই পলাশ, বাড়িতে আছো?
যাক, পেয়ে ভালোই হলো, তোমার সাথে কথা বলতে এসেছি। কেন বাবু, আমার সাথে আবার আপনার কি কথা? শুনলাম তুমি গত রাতে আমার কলা বাগানে ডোবা থেকে মাছ চুরি করেছো। আমি চুরি করতে যাব কেন? আমি ডোবা থেকে যা মাছ পেয়েছি ধরে এনেছি। আরে এখানে চুরি করবার কি আছে? তুমি যে মাছ ধরে নিয়ে এসেছো, আমার অনুমতি নিয়েছো? এটাকে তো অবশ্যই চুরি করা বলে। আমি এটাকে চুরি করা মনে করি না। তুমি কি মনে করো বা না করো সেটা জেনে আমার কোনো কাজ নেই। আমার কথা হচ্ছে, ফের যেন আর কখনো তোমাকে আমি আমার ডোবার কাছে না দেখি। এবারের মতো আমি তোমাকে ছেড়ে দিলাম, পরবর্তীতে কিন্তু আর ছাড় দেব না। দেখুন অবিনাশবাবু, আপনি ছাড় দেন বা না দেন সেটা পরের ব্যাপার, কিন্তু গ্রামের মানুষ হিসেবে আমি ওই ডোবা থেকে মাছ ধরেছি। পরবর্তীতেও যদি প্রয়োজন হয় তবে আমরা আবার ধরব। বড্ড পাজি ছেলে তো তুমি। আমি তোমাকে সতর্ক করছি, কিন্তু তুমি সেদিকে কোনো কানই দিচ্ছ না। তুমি উল্টে আবার বলছো আবার ধরবে। এছাড়া তো আর কিছু করবার নেই। আমি আপনার কথা শুনতে পারবো না। আমার কথা শোনো বা না শোনো সেটা তোমার ব্যাপার। আমি যেন পরবর্তীতে দেখি না তুমি আবার ডোবার আশেপাশে গিয়েছো, তাহলে তোমাকে আমি কঠিন শাস্তি দেব। বদমাশ ছেলে কোথাকার!
দেখলে তো, দেখলে তো ভাই তোমাকে কতগুলো কথা শুনিয়ে গেল অবিনাশবাবু।
তা তো দেখলামই, কিন্তু তুমি শুনলে কিভাবে?
আরে অবিনাশবাবু যে জোরে জোরে কথাগুলো বলছিল, আমি ওই ওই দূর থেকে শুনতে পাচ্ছিলাম তো।
কি আর করব, কতকগুলো কথা আমাকে শুনিয়ে গেল। আচ্ছা তুমি বলো তো, আমি কি ভুল করলাম?
উনি মনে করেন উনি গ্রামের মোড়ল বলে এই সম্পূর্ণ গ্রামটা ওর বাপের। আর তুমি তো ঠিক কাজই করেছো, আর গ্রামের মানুষ হিসেবে ওই ডোবা থেকে তুমি মাছ ধরেছো।
হ্যাঁ, সেটাই তো আমার কথা।
এ, এরকম করলে হয় নাকি? তোমাকে কিভাবে অপমান করলো! হ্যাঁ, না জানি গ্রামে কাদের সব কাছে এসব কথা বলে বেড়াবে বাবা।
উনি বলেছে বলেছে, কিন্তু গ্রামে কারোর কাছে যদি এসব কথা বলে তাহলে অবিনাশবাবুর কিন্তু খবর আছে।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি। তাছাড়া এই ঘটনাটা কিন্তু অবিনাশবাবু ছাড়া গোপালও জানে, তাই আরও কয়েকজন জানবার খুবই সম্ভাবনা আছে।
না না, সেটা তো হতে দেওয়া যায় না।
এই অবিনাশবাবু একটু বেশি করছে। হ্যাঁ, তোমাকে বদমাশ ছাড়াও কত কিছু বলে গেল। এই অবিনাশবাবুকে আর ছেড়ে দেওয়া যায় না। এবার অবিনাশবাবুকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
কিন্তু কি শিক্ষা দেওয়া যায় বলো তো?
সেটা না হয় আমরা সময় বুঝে পরেই আলোচনা করে নেব, কিন্তু অবিনাশবাবুকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, তাহলে মাথায় চড়ে বসবে।
বুঝলে গিন্নি, এই গ্রামে কত যে সমস্যা শুরু হয়েছে তা আর বলা যাচ্ছে না।
কেন গো, কি হয়েছে এমন?
গত রাতে আমি দেখলাম পলাশ অবিনাশবাবুর ডোবা থেকে পোনা মাছ ধরছে। আর মাছগুলো এখনো বড় হয়নি, মাছগুলো সব নষ্ট করে দিচ্ছে। আমি গিয়ে অবিনাশবাবুর কাছে বললাম, অবিনাশবাবু হয়তো পলাশকে শাসন করেছে।
হ্যাঁ, এটা তো ভালো কথা। ওই পলাশের একটা ব্যবস্থা করা দরকার। পলাশ গ্রামের সবাইকে জ্বালিয়ে মারছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমি বাড়িতে আসবার সময় শুনতে পেলাম খগেন এবং পলাশ অবিনাশবাবুর ক্ষতি করবার জন্য পরিকল্পনা করছে।
অবিনাশবাবু বকাবকি করেছে পলাশকে, তো সেখানে খগেনের কাজ কি?
বদমাশ মানুষের কাজমাজ নিয়ে এত মাথা ব্যথা নেই, তারা সমস্ত জায়গায় নাক গলাতে পারে।
তো এখন কি করতে পারি আমরা?
এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে অবিনাশবাবুকে সতর্ক করা, যেন কোনোভাবেই খগেন এবং পলাশ অবিনাশবাবুর কোনো ক্ষতি করতে না পারে।
তা তো বুঝলাম, কিন্তু এইভাবে সতর্ক হয়ে আর কতদিন থাকতে পারবেন অবিনাশবাবু? ক্ষতি করার হলে খগেন আর পলাশ যে কোনো উপায়েই ক্ষতি করতে পারবে।
তা তো আমিও বুঝতে পারছি, কিন্তু একেবারে হাতছাড়া করবার থেকে সতর্ক হয়ে থাকা বেশি ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকেই অবিনাশবাবুর বাড়িতে গিয়ে অবিনাশবাবুকে সতর্ক করে এসো। আর পলাশ আর খগেনের দিকে চোখ কান খোলা রেখো। খগেনের পরিকল্পনা মোটেও ভালো না।
আরে ও বুড়িমা, তোমাকে পেয়ে গেলাম, ভালোই হলো।
কেন গো, কি হয়েছে? আমাকে দিয়ে আবার তোমার কাজ কি?
এভাবে কথা বলছো কেন? একটু ভালোভাবেও তো কথা বলতে পারো।
ভালোভাবে কথা আমি বলতে পারি না, কি বলবে সেটা আগে বলো।
আরে শোনো, তোমার ছেলের নামে তোমার কাছে একটা বিচার নিয়ে এসেছি।
কেন, আমার ছেলে আবার কি করলো?
তোমার ছেলে তো গ্রামের মধ্যে ভালো কাজ করে বেড়াচ্ছে না। সেদিন রাতে অবিনাশবাবুর কলাবাগানের ডোবা থেকে ছোট ছোট পোনা মাছ ধরছিল, এগুলো ঠিক?
তা আমার ছেলের ইচ্ছে হয়েছে তাই আমার ছেলে ধরেছে, তা নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন বাপু?
আরে মাথা ব্যথা তো আমার একার নয়, মাথা ব্যথা অবিনাশবাবুর নিজেরও। তার নিজের ডোবা থেকে কিভাবে তোমার ছেলে পোনা মাছ ধরতে পারে?
এখন সেগুলো নিয়ে কি তুমি আমাকে আবার বিচার দিতে এসেছো? আমি এসব নিয়ে কিছুই করতে পারবো না।
সে কথা তো আগেই চলে গেছে। এখন আবার তোমার ছেলে আর খগেন মিলে অবিনাশবাবুর ক্ষতি করবার চেষ্টা করছে। অবিনাশবাবু গ্রামের মোড়ল, তার ক্ষতি করা মানায়?
মানায় নাকি মানায় না সেটা আমি কিভাবে বলবো? তুমি এসব কথা আমাকে এসে কেন বলছো বলো তো? আমার এসব একদম ভালো লাগে না।
নিজের ছেলেকে নিজে একটু চোখে চোখে রাখবেন না? নিজের ছেলে এসব করে বেড়াচ্ছে, তুমি কিছু বলবে না?
পারবো না আমি বলতে। তোমার যদি এত দায় থাকে তাহলে তুমি গিয়ে বলো। আমি আমার ছেলেকে কোনো দিনও শাসন করিনি আর করবও না।
অবিনাশবাবু বাড়িতে আছেন? হ্যাঁ, কে, গোপাল নাকি? হ্যাঁ বাবু, আমি এসেছি, আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। কি কথা আবার? ওই পলাশ আবার কিছু করেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই পলাশের বিষয়ে কথা বলতে এসেছি। ও নিশ্চয়ই আবার ডোবা থেকে পোনা মাছ ধরেছে, তাই না? না বাবু, এবার তেমন কিছু হয়নি, এবারের বিষয়টা ভিন্ন। তাহলে বলে ফেলো এবারের বিষয়টা কি? আপনি পলাশকে শাসন করেছেন ঠিক আছে, কিন্তু এখানে খগেনের কাজ কি? খগেন এখন আপনার ক্ষতি করবার পরিকল্পনা করছে, আর তাও আবার পলাশকে ব্যবহার করে। পলাশকে ব্যবহার করে মানে? বুঝতে পারলাম না ঠিক। মানেটা হচ্ছে খগেন এবং পলাশ মিলে আপনার ক্ষতি করবার চেষ্টা করছে। যে কোনো সময় যে কোনোভাবে আপনার ক্ষতি করতে পারে ওরা। এসব কথা তুমি কিভাবে জানলে? এই তো গতকাল আমি পলাশের বাড়ির পাশ থেকে যাওয়ার সময় পলাশ এবং খগেনের পরিকল্পনা শুনে ফেলেছি। ওদের এত বড় সাহস যে আমার ক্ষতি করবার চেষ্টা করছে। আপনি একটু সতর্ক থাকবেন বাবু, একটু চোখ কান খোলা রাখবেন। আমি খগেন এবং পলাশের উপরে নজর রাখছি। ওদের এবার একটা ব্যবস্থা করতেই হবে গোপাল। সময় সুযোগ মতো একটা ব্যবস্থা অবশ্যই করে ফেলব। এভাবে তো আর চলতে দেওয়া যায় না। আপনি চিন্তা করবেন না বাবু, আপনি নিজের খেয়াল রাখবেন, বাকিটা আমি সামলে নিচ্ছি। এ কি গোপাল, দুদিন আগেই তো আমি ডোবা ঠিকঠাক দেখেছিলাম, আজকে এমন লাগছে কেন? তাই তো বাবু, মনে হচ্ছে সদ্য কেউ এই ডোবা থেকে আবার মাছ ধরেছে। তোরা মাছ ধরবি ধর, কিন্তু পোনাগুলোকে একটু বড় হতে দে কলা। এই ছোট ছোট পোনা ধরে তোদের লাভটা কি? এরা তো আর মাছ খাওয়ার জন্য মাছ ধরছে না, ধরছে বদমাইশি করে আপনাকে জ্বালাতন করবার জন্য। না গোপাল, এদের জ্বালা তো আমি সহ্য করতে পারছি না, তুমি কিছু একটা করো। আমি তো বলি যারা এমন কাজ করছে তাদের আপনি শাস্তি দিন। গ্রামের লোকেদের শাস্তি দিতে আমার বড়ই খারাপ লাগে, শত হলেও তারা তো আমার গ্রামের লোক, আমার আপন মানুষ। আপনি তাদের আপন মনে করলেও তারা তো আপনাকে আপন মনে করছে না। আপন মনে করলে আপনার এরকম ক্ষতি করবার চেষ্টা করতে পারতো না। সবার চিন্তা চেতনা তো এক নয়। আমি যদি ওদের মতো ভাবি তাহলে তো ওদের আর আমার মধ্যে কোনো তফাৎ রইল না। বাবু, আপনাকে যতটা ভালো ভেবেছিলাম আপনি তার থেকেও দশ গুণ ভালো। আপনার মতো মোড়ল এই গ্রামে পেয়ে আসলেই আমরা ধন্য।
হয়েছে হয়েছে, এত তারিফ করতে হবে না। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। চলো এবার বাড়িতে ফিরে যাই। কিন্তু এই ডোবার ব্যাপারে কি করবেন? আগে বাড়িতে যাই, তারপর পলাশকে ডেকে এনে আবার সতর্ক করে দেব। তারপরেও যদি না শোনে তাহলে আমরা অন্য কোনো ব্যবস্থা নেব। কি হয়েছে অবিনাশবাবু, আমাকে এই রাতে তলব করবার কারণ কি? কাজ নেই নাকি? হ্যাঁ হ্যাঁ। তুমি হয়তো ভালোভাবেই জানো যে আমি তোমাকে তলব কেন করেছি। আসলে আমি জানি না, আপনি আমাকে বলুন তলব করবার কারণটা কি, আমি আপনার থেকে শুনতে চাচ্ছি, বলুন না। তোমাকে বারণ করবার পরেও তুমি আবার আমার ডোবা থেকে পোনা মাছ ধরেছো, তাই না? এবারে যে আমি আপনার ডোবা থেকে পোনা মাছ ধরেছি সেই কথা আপনাকে কে বলেছে? কাউকে বলতে হবে না। দুদিন আগেই আমি ডোবা ঠিকঠাকভাবে দেখেছি। আজকে বিকেলে গিয়ে দেখলাম সদ্য কেউ মাছ ধরে নিয়ে গেছে। এটা অবশ্যই তোমার কাজ, কারণ তুমি নিজে আমাকে বলেছ প্রয়োজনে তুমি আবার মাছ ধরবে। যদি সেটাই হয় তাহলে আমি বলছি আমি ধরেছি, এখন আপনি কি করবেন করুন। হুঁ। পলাশ, তুমি ভালোভাবেই জানো আমি এত সহজে গ্রামের কাউকে শাস্তি দিই না। তুমি হয়তো সেটারই সুযোগ নিচ্ছ। আরে সুযোগ নেওয়ার কিছুই নেই, আপনার যদি শাস্তি দেওয়ার হয়তো দিন না, ভয় কাকে দেখাচ্ছেন? আমি কাউকে সহজে শাস্তি দিই না। তোমাকে আরও একবার সতর্ক করে দিচ্ছি, এরপরেও যদি তুমি কিছু না করো তাহলে কিন্তু আমি শাস্তি দিতে বাধ্য হব। এই গ্রামের সবাইকে ডেকে তারপর তোমাকে শাস্তি দেব আমি। ঠিক আছে, সেটা না হয় দেখা যাবে পরে, ঠিক আছে।
দেখেছো ভাই, তোমাকে আবার বাড়িতে ডেকে নিয়ে অপমান করলো। সেদিন তোমার বাড়িতে এসে অপমান করে মন ভরলো না।
শুধু আমাকে অপমান করেনি, বলেছে গ্রামের সবাইকে ডেকে আমাকে শাস্তি দেবে সবার সামনে।
তাহলে কি তুমি এখনো চুপ করে থাকবে? এর ব্যবস্থা তুমি করবে না?
ব্যবস্থা তো আমি করবই, কিন্তু কি ব্যবস্থা করব সেটাই তো খুঁজে পাচ্ছি না।
তুমি একটা কাজ করো, আজকে রাতেই রওনা দাও অবিনাশবাবুর বাড়িতে। তারপর গিয়ে তোমার যা মন চায় তাই শাস্তি দিয়ে আসবো ওই বেটাকে।
যদি ধরা পড়ে যাই?
তোমার মতো একটা সাহসী ছেলে যদি ধরা পড়বার ভয় করে তাহলে কি হয়? আরে এত লুকিয়ে লুকিয়ে ডোবা থেকে মাছ ধরতে পেরেছো, আর এটুকু কাজ করতে পারবে না?
অবশ্যই পারবো, পারবো না কেন? কিন্তু তুমি সাথে থাকবে তো?
আমি তো সাথে আছি। আর যদি কোনোভাবে তুমি বিপদে পড়ে যাও তাহলে আমি তোমাকে সাহায্য করব।
ঠিক আছে, আমি তাহলে আজকে রাতেই যাব। কিন্তু আজকে রাতে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশের অবস্থা তো তেমন ভালো নয়।
বৃষ্টির রাতেই তো এসব কাজ করতে হয়, কারণ বৃষ্টিতেই ঘর থেকে কেউ বের হয় না।
তাহলে কি আজকেই শুরু করব?
হ্যাঁ, আজকেই শুরু করে দাও। একটু রাত গভীর হলেই বেরিয়ে পড়বে। আর হ্যাঁ, সোজা অবিনাশবাবুর বাড়িতে গিয়ে অবিনাশবাবুকে যা ইচ্ছে করবে, যা শাস্তি দেওয়ার ইচ্ছা হয় করে দিয়ে তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? আর তারপর আমার সাথে দেখা করবে।
আজকে ব্যাটাকে একদম নাস্তানাবুদ করে ছাড়বো। আমার সাথে চালাকি, হ্যাঁ? এই পলাশকে অপমান! আজকে আর ওকে আমি ছাড়ছি না। উফ, ও ও, ওরে বাবা, কিসে যেন ওটা কামড় দিল! সাপ, সাপে কামড়েছে! এ কে কোথায় আছো? বাবা, বাঁচাও আমাকে, আমাকে সাপে কামড়েছে! খগেনদা, তুমি কোথায় বাবা, বাঁচাও! আরে বাইরে এত চেঁচামেচি করছে কে? আর পলাশ না? এ পলাশ, তুমি বৃষ্টির রাতে ওখানে বসে কি করছো?
বাবু, আমাকে বাঁচান, আমাকে সাপে কামড়ে দিয়েছে, মরে গেলাম বাবু।
সাপে কামড়ে দিয়েছে? কি সর্বনেশে কথা! এ, গোপাল, আরে ও গোপাল, তাড়াতাড়ি বেরিয়ে আসো, পলাশকে সাপে কামড়ে দিয়েছে। এ, বাবু, আমাকে ডাকছিলেন? এই বৃষ্টির মধ্যে ডাকছেন কেন? এ, পলাশকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি এসো, ওকে ঘরে তুলতে হবে। কি বলছেন কি, পলাশকে সাপে কামড়েছে? এ, দাঁড়ান দাঁড়ান, আমি আসছি। তুমি এই রাতে বৃষ্টির মধ্যে এখানে কি করছিলে বলো তো?
সব বলছি, আগে আমাকে একটু সুস্থ করুন, তারপর। আর পারছি না।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না, গোপাল কবিরাজবাবুকে আনতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, তারপর তুমি একদম সুস্থ হয়ে যাবে। বাবু, বাবু, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম আপনি লোকটা ভালো না, কিন্তু আপনি অনেক ভালো। মাফ করে দিন। আহা পলাশ, এসব কথা বলবার সময় এখন নয়, এসব বলবার অনেক সময় আছে, তুমি একটু চুপ করে থাকো। এখন শরীরটা কেমন লাগছে পলাশ? একটু সুস্থ বোধ করছো তো? একটু নয় বাবু, অনেকটাই সুস্থ বোধ করছি। সবটাই আপনাদের জন্য হয়েছে, আপনারা না থাকলে আমার যে কি হতো। আরে এটা তো আমাদের দায়িত্ব, গ্রামের যে কোনো মানুষ বিপদে পড়লে আমি অবশ্যই তাকে সাহায্য করব। কিন্তু আমি তো আপনার শত্রু, আমাকে সাহায্য করলেন কেন? আমি তোমার কাছে শত্রু হতে পারি, কিন্তু তুমি আমার কাছে শত্রু নও। এই গ্রামের প্রত্যেকটা মানুষ আমার আপনজন। আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবু, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কোনো দিন আপনার সাথে কিছু করব না। শুধু আমার সাথে নয়, এই গ্রামের কারোর সাথে কোনো বদমাইশি করবে না। বদমাইশি করলে ভালো দেখায় না। আমি ঠিকভাবেই বুঝতে পেরেছি বাবু, কিন্তু আপনার ক্ষতি করা আমার পরিকল্পনা ছিল না, ওইসব খগেনের পরিকল্পনা ছিল। তা তো আমরা জানি যে খগেন তোমাকে পরামর্শ দিয়েছে আমার ক্ষতি করবার জন্য। শুধু ক্ষতি করবার নয় অবিনাশবাবু, খগেন আমাকে উস্কে দিয়েছে যেন আমি আপনাকে মেরে ফেলি। আপনি খগেনের একটা ব্যবস্থা করুন। ও আমাকে ব্যবহার করে না পারলেও ও অন্য যে কাউকে ব্যবহার করে হলেও আপনার ক্ষতি করবে। ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি যে শুধরে গিয়েছো তাতেই আমরা খুশি। আর খগেনের ব্যাপারটা আমরা দেখছি কি করা যায়।
কি হয়েছে? আপনারা আমার বাড়িতে কি করছেন? আর পলাশ, শুনলাম তোমাকে নাকি সাপে কামড়েছে। এই তোমার অবস্থা এখন কিরকম ভাই?
আমার অবস্থা কীরকম তা তুমি জানো না? তোমার সামনেই তো আমাকে সাপে কামড়েছে। আমি তোমাকে কত ডাকলাম, কত ডাকলাম সাহায্যের জন্য, তুমি ফিরেও তাকালে না।
আসলে হ্যাঁ, বৃষ্টির মধ্যে শব্দ শুনতে পাইনি তো।
হয়েছে, এখন এসব আর কথা বলতে হবে না। অবিনাশবাবু তোমার সাথে কথা বলতে এসেছেন। খগেন, আমার জানা মতে আমি তোমার কোনো ক্ষতি করিনি, কিন্তু তুমি আমার পেছনে লেগে রয়েছ। আমার ক্ষতি না করে তুমি ক্ষান্ত হবে না, সেটা আমি বুঝতে পেরেছি।
এসব কি বলছেন বাবু? আপনার ক্ষতি আমি কেন করব?
পলাশ আমাকে সবটাই খুলে বলেছে। তোমার দোষ আছে কি নেই তা তুমি ভালোভাবেই জানো, কিন্তু আমি সহজে কাউকে শাস্তি দিই না, তোমাকে দিতে বাধ্য হচ্ছি।
না বাবু, আ- আমার ভুল হয়ে গেছে, আমাকে ও শাস্তি দেবেন না। আ- আপনার পিছু লাগবো না, জীবন কোনোদিন লাগবো না।
এই শাস্তি ভোগ করবার পর আর কখনোই আমার পেছনে লাগবার সাহস করবে না তুমি।
না না বাবু, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার সাথে এমনটা করবেন না।
তোমার শাস্তি হচ্ছে ওই ডোবার সমস্ত পোনা মাছগুলো প্রথমে ধরা, তারপর ওই ডোবা সম্পূর্ণভাবে পরিষ্কার করে পরিষ্কার পানি রেখে সেই পানিতে পোনাগুলোকে ছেড়ে দেওয়া।
এত কাজ আমি কিভাবে করব? ওই পোনাগুলো কত বছর ধরে আমি ধরবো?
সেটা তোমার ব্যাপার, সেই ব্যাপারে তো আমার কিছু বলবার নেই। আমি তোমাকে শাস্তি দিয়েছি, তোমাকে ভোগ করতেই হবে। আর যদি বেশি কথা বলো তাহলে কিন্তু শাস্তির মাত্রা আরও বাড়বে।
হ্যাঁ, কেন ছে আপনার পেছনে আমি লাগতে গেলাম, এখন এই শাস্তি ভোগ করতে হচ্ছে। আমাকে ক্ষমা করে দিন বাবু।
তোমাকে যা বলা হয়েছে তাই করো। আর কখনো আমি কেন, আমার গ্রামের আর কারোর পেছনে লাগবার কথা তুমি ভুলেও ভাববে না।